আসসালামু আলাইকুম। আবারও আপনাদের সামনে নতুন একটা চাকরি বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। আজকে আমি কথা বলবো 47তম বিসিএস এর বিজ্ঞপ্তি প্রকাশ সম্পর্কে। আসলে এই বিজ্ঞপ্তিতে কতজন লোক নিয়োগ দেওয়া হবে, এই 47তম বিসিএস পরীক্ষা কবে হবে, এর জন্য ফি মানে আবেদন ফি কত লাগবে, এ সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। চলুন ভিডিওটি শুরু করা যাক। দি ডেইলি ক্যাম্পাসে একটা পত্রিকায় প্রকাশিত হয়েছে 47তম বিসিএস এর বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই বিসিএস থেকে মোট 3688 জনকে নিয়োগ দেওয়া হবে। আজ বৃহস্পতিবার 28শে নভেম্বর পাবলিক সার্ভিস কমিশনের পিএসসি ওয়েবসাইটে প্রকাশিত বিজ্ঞপ্তিতে চাকরি প্রত্যাশীদের 10শে ডিসেম্বর থেকে আবেদন করতে বলা হয়েছে। 31শে ডিসেম্বর পর্যন্ত 47তম বিসিএস এর আবেদন করা যাবে, মানে 10 থেকে 31 তারিখের মধ্যে আবেদন, 10 তারিখ থেকে শুরু হবে, 31 তারিখ পর্যন্ত লাস্ট ডেট। 47তম বিসিএস এর মাধ্যমে 3487 জনকে ক্যাডার পদে নিয়োগ দেওয়া হবে। তাছাড়া নন ক্যাডার পদে 201 জনকে নিয়োগ দেওয়া হবে বলে বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে। আগামী বছরে মে মাসে 47তম বিসিএস প্রিলিমিনারি পরীক্ষা হতে পারে বলে জানিয়েছেন পিএসসি। পরীক্ষার সুনির্দিষ্ট তারিখ, সময় ও দিক নির্দেশনা যথাসময়ে কমিশনের ওয়েবসাইটে জানিয়ে দেওয়া হবে। দেশের 8টি বিভাগীয় শহরে 2 ঘন্টায় 200 নম্বর এমসিকিউ পরীক্ষা হবে। এই বিসিএস এর মাধ্যমে সাধারণ ক্যাডারে 627 জন, প্রফেশনাল বা টেকনিক্যাল ক্যাডারে 1833 জন, সাধারণ শিক্ষায় 919 জন, সরকারি শিক্ষক প্রশিক্ষণ কলেজ ও সরকারি আলিয়া মাদ্রাসা 36 জন ও কারিগরি শিক্ষায় 12 জন সরকারি চাকরিতে নিয়োগ পাবেন। এই বিসিএস এর আবেদন ফি 700 টাকা। আর ক্ষুদ্র নৃগোষ্ঠীভুক্ত প্রার্থী, প্রতিবন্ধী, তৃতীয় লিঙ্গ প্রার্থীদের জন্য আবেদন ফি 100 টাকা। এই বিসিএস এর আবেদনের জন্য 1 নভেম্বর 2024 তারিখে সব ক্ষেত্রে প্রার্থীর বয়স কি 21 থেকে 32-এর মধ্যে হতে হবে। বয়স কম বেশি হলে আবেদনপত্র গ্রহণযোগ্য হবে না। এই ছিল আজকের সর্বশেষ আপডেট। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এরকম নতুন নতুন আপডেট ভিডিও পেতে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।